হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? এটা হচ্ছে আমাদের এলাকার সুইচ গেট, দেখতে পাইতেছেন। এখানে দেখেন, মনে হয় বিগত বিশ বছর আমি এরকম দেখিনি এরকম মানুষ মাছ ধরা লাগে, এত পরিমাণ মাছ মানুষের বাইরে গেছে বন্যার কারণে। এখন শুধু মাছ নিয়ে আছে সবাই, দেখেন এখান থেকে শুরু করে একদম ওখান পর্যন্ত। অবশ্যই আপনাদেরকে মাছগুলো দেখানোর চেষ্টা করবো, আমাদের সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এ দেখো আমার মামা রোহিঙ্গা চাইনা বুদ্ধি দেখেন, এখান থেকে দুইটা জাল দিয়ে দিছে দেখেন। এখন মাছ কিভাবে এখান থেকে টপকে উঠে আপনারা অবশ্যই দেখেন। এই দেখুন আরেকটা লাভ দুটি গেছে, এই দেখেন, এই দেখেন এই মাছ। অবশ্যই আপনাদেরকে আরো অনেক মাছ দেখাবো, দেখতেছে সবগুলো দেখানোর চেষ্টা করবো এবং আমাদের সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখুন জাল মারতেছে সবাই। যে মাছ কিলো বেচা গেছে দুইশো টাকা, সেই মাছ এখন তিরিশ টাকা কিলো। মাছের কিলো তিরিশ টাকা করে বেচা হইতেছে, তার বাদেও মানুষের মাছ কিনতেছে না, খাইতেছে না। দেখুন ট্রেতে মাছ, শুধু মাছ আর মাছ দেখতে পাইতেছেন কত পরিমাণ মাছ, মাশাআল্লাহ। বিন্দিতে লাগছে কেন?
না যাইছিল।
জাইজাল মারি দেখেন, এই ভাই জাইজাল মারি এর এগুলা পাইছে মনে হয় এক মনে হইব। আর ক কেজি বেচছেন?
এক বেচছি চল্লিশ ছচল্লিশ কেজি, আরেক বেচছি আঠারো কেজি,
ছচল্লিশ কেজি, আঠারো কেজি। এখানে কত নেবো? এগুলো তো সাইজ ঠিক আছে, এখানে বিশ কেজি।
এখানে বিশ কেজি।
দেখছেন,
মারা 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 আছে এগুলো।
দেখুন আহা কি করবে এখন, যা উঠতেছে দেখেন এগুলোর কি অবস্থা মাছের। এ ফার্স্ট দেখতেছি এত মাছ, আর এর আগে মাছ দেখি নাই। কালা বিগত দশ বারো বছর আগে, পনেরো বছর আগে যে একসাথে গুল্লা মশলা এসে জাল মারতে সেম স্টাইল হয়েছে না এবার। দেখতেছেন, দেখুন মাছ কত বিশাল একটা। এই তো কালিকুইনা মনে হয় দুই কেজির উপর হইব। মাছের অভাব নাই এখানে, শুধু মাছ। দেখছেন মাছ ধরার মতো লোক আছে মনে হয়, আমার হিসাবে মনে হয় পাঁচশো পাঁচশো হয়ে যেতে পারে। এ অবশ্য দেখেন এখান দিয়ে শুরু করে এখান দিয়ে শুরু করে একদম পুরো ওই ইয়ে পর্যন্ত আছে, মানুষের অভাব নাই, শুধু মানুষ মাছে ধরতে আছে। অনেক দূর দূরান্ত থেকে আসতেছে, বিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার দূর থেকে আসি এখানে মাছ ধরতেছে। আসলে অতটুকু আমি যাইতেছি না কাদার কারণে, তো আপনাদেরকে যা আছে এখান দিয়ে দেখাবো। এই দেখেন এই মাছ, মানে এক খাবো মিস যায় না, মানে মাছ উঠবে।
দেখেন জাল মারতে আসি দুষ্টামি চলে, একজনের গা ফুরে দিয়ে একজনের জাল মারি দেয়। আবার এটা হচ্ছে আমাদের মামা রোহিঙ্গা। হ্যাঁ লইছি মামা লইছি। দেখছেন আমার মামা আরেকটা মাছ ধরে ফেলছে। এখান দিয়ে আসলে মাছগুলা পানির ফেসার লগে উপর দিকে লাফ দেয়, লাফের লগে এখানে জালের মধ্যে উঠে যায়। রোহিঙ্গা এই তো আরেকটা উড়ে গেছে এখান দিয়ে, কিন্তু আমার মামা চাইনা বুদ্ধি, চাইনা বুদ্ধির কারণে এই কারণে অনেক ভালো পাইতেছে। স্যার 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 বাইক আবার মারিয়ে না যত করিয়েন। দে মামা তোর লাই ভিডিও করতেছে এটা সিরিয়াস ভাবে। দেখেন এখন মাছ কিভাবে লাফায় উঠায় আপনাদেরকে দেখাবো এখন। এ তো এই এ দেখছেন।